একদিন বিকেলে বেরিয়ে পড়লাম রাজপুরে কিছুটা সময় কাটানোর জন্য। আমরা বেরিয়েছিলাম বিকাল 4টের পর। চলে এলাম প্রথমে রাজপুর রথতলা। রথতলা থেকে সোজা এগিয়ে চললাম বাইপাসের দিকে। ডান দিকে পড়ল পাখিরালয়, সেটা ফেলে আমরা এগিয়ে চললাম বাইপাসের দিকে। এই বাইপাস রাস্তা পার হয়ে আমরা যাব নতুন একটা মন্দিরে। এই বাইপাস রাস্তা, এই রাস্তাটা সোজা চলে যাবে, গেলেই সামনে পড়বে জগদ্দল স্কুল। তার বাঁদিকেই সোজা যে রাস্তাটা যাচ্ছে, এই রাস্তায় পড়বে লক্ষ্মী জনার্দন মন্দির। এই লক্ষ্মী জনার্দন মন্দির খোলা থাকে বিকালবেলা, কিন্তু ম্যাক্সিমাম সময় বা অধিকাংশ সময় এখানে বিভিন্ন সিনেমার শুটিং হয় বা টেলিফিল্ম সব এখানে শুটিং হয়, তাই ভেতরে ছবি তোলা যায় না। আমরা কিছুক্ষণ সময় কাটালাম এই লক্ষ্মী জনার্দন মন্দিরের বাইরেই। খুব সুন্দরভাবে সাজানো বাইরেটা, বহু পুরনো এই মন্দির। ভেতরে অবশ্য লক্ষ্মী দেবীর মন্দির আছে। আমরা ভেতরে ছবি অবশ্য তুলে ধরতে পারছি না, কারণ বারণ আছে এখানে। এই মন্দির থেকে বেরিয়েই চোখে পড়বে দুটো জোড়া শিব মন্দির। চলে এলাম এই শিব মন্দিরে। তখন সন্ধ্যা হয়ে এসছে অবশ্য, লাইট জ্বলে উঠেছে। আমরা সেই শিব মন্দিরের সামনে দাঁড়ালাম কিছুক্ষণ। দুদিকে দুটো শিব মন্দির, আর সামনে রয়েছে মা গঙ্গা, বা আগে যে গঙ্গা বয়ে গেছে তার কিছুটা অংশ। এই মন্দিরে দুটোতে রয়েছে দুটো শিবলিঙ্গ। বহু পুরনো এই মন্দির। অনেক সিনেমায় বা সিরিয়ালে এই মন্দির দেখতে পাবেন। সামনে এগিয়ে গেলাম আদি গঙ্গা। গঙ্গার কিছুটা অংশ অবশ্য এখনও অবশিষ্ট রয়েছে। এই হচ্ছে সেই গঙ্গা ঘাট। ওই উল্টো দিকে দেখা যাচ্ছে বাইপাস।
এর বাড়িতে তাহলে কারোর বাড়িতে গিয়ে আটকাই।